কুষ্টিয়ায় পানি উন্নয়ন বোর্ডের ড্রেজার বিভাগে অভিযান চালিয়েছে দুদক। এ সময় দুদক চলমান কুষ্টিয়ার গড়াই নদ খনন কাজের ড্রেজারের কোটি টাকার তেল আত্মসাতের অভিযোগের সত্যতা পেয়েছে। কুষ্টিয়া থেকে সাইফুদ্দিন আল আজাদের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। রোববার সাড়ে বারোটায় দুদকের পাঁচ সদস্যের টিম অভিযান শুরু করে বিকেল তিনটায় শেষ করে। এ সময় জেলা দুদকের সহকারী পরিচালক নীল কমল পাল বলেন, ড্রেজার বন্ধ থাকলেও সেটি চালু দেখিয়ে তেলের কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। বিল ভাউচার পরীক্ষা নিরীক্ষা করে অমিল পাওয়া গেছে। তেল সরবরাহকারী প্রতিষ্ঠান মন্ডল ফিলিং স্টেশনের যোগসাজশে তারা তেলের টাকা আত্মসাৎ করেন। নীল কমল পাল বলেন, সকল বিষয়ে আলামত সংগ্রহ করে এবং তা আরও খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করবে।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিটে অভিযোগের প্রেক্ষিতে আজকে আমাদের অভিযান পরিচালিত হলো ড্রেজার ডিভিশনে পানি উন্নয়ন বোর্ডের কুষ্টিয়াতে। তো সেখানে আমাদের কাছে অভিযোগ ছিল তাদের অনেকগুলো ড্রেজার বন্ধ থাকা সত্ত্বেও সেটাকে চালু দেখিয়ে ওনারা কোটি কোটি টাকা তেল আত্মসাৎ করেছেন এবং সেটা করেছেন মণ্ডল পাম্পের মাধ্যমে। মণ্ডল পাম্প হচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান, যারা কুষ্টিয়া থেকে ট্যাঙ্ক লরি নিয়ে দৌলতপুর খুলনা থেকে পানি উন্নয়ন বোর্ডে ওনারা সরবরাহ করেন তেল। সেই মণ্ডল পাম্পের সহযোগিতায় ওনাদের কোটি কোটি টাকা তেল আত্মসাতের অভিযোগ ছিল। রেকর্ডপত্র পর্যালোচনায় দেখছি তাদের কিছু রেকর্ডপত্র ব্যবহারে, যেমন একসাথে ওনারা তিনটা এমআরডি বই ইউজ করতেছেন, তাদের লগবুকে তারিখ নাই, এগুলো আমরা দেখতে পেয়েছি। কিন্তু সরেজমিনে আমরা মিটার সাকসেস সাকসেশন মিটার যেটা আছে ড্রেজারের, বিশেষ করে বাঙালি ড্রেজারের, সেটা আমরা তদন্ত করে দেখব।